ramzan আত্মশুদ্ধির এক পবিত্র মাস। এটি শুধুমাত্র রোজার মাস নয়, বরং ধৈর্য, সংযম, দানশীলতা ও আত্মশুদ্ধির এক অনন্য সময়। সৌদি আরব এটি শুধু ইসলামের জন্মভূমিই নয়, বরং রমজানের এক অনন্য আবহ সৃষ্টি করে মুসলিম বিশ্বের জন্য। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সৌদি আরব রমজানকে বরণ করে, কিভাবে তারা ইফতার করে এবং কেমন হয় পুরো মাস জুড়ে তাদের ঐতিহ্যবাহী আয়োজন। রমজান মুসলিমদের জন্য এক মহান আশীর্বাদ। এটি শুধুমাত্র সংযম ও আত্মশুদ্ধির মাস নয়, বরং মুসলমানদের জন্য একটি বিশেষ শিক্ষার মাস। সৌদি আরবে এই মাস শুরু হয় নতুন চাঁদ দেখার মাধ্যমে, যা শরিয়াহ সম্মত পদ্ধতিতে ঘোষণা করা হয়। রমজানের প্রথম রাত থেকেই মসজিদগুলোতে শুরু হয় কুরআন তেলাওয়াত, দোয়া ও ইবাদত। সৌদি আরবে রমজান মানেই উৎসবের এক অনন্য আবহ। রমজানে এখানে দেখতে পাওয়া যায় রাতজাগা শহর, রঙিন আলোতে সজ্জিত রাস্তা, দান খয়রাতের ব্যাপক আয়োজন। এখানকার মানুষ এই মাসকে আল্লাহর রহমতের মাস হিসেবে দেখে এবং ইবাদতে আত্মনিয়োগ করে। রমজানের সময় অনেকেই বাজারে গিয়ে কেনাকাটা করে, রাত জেগে ইবাদত করে এবং সাহরির আগে ঘুমিয়ে নেয়। সাহরির সময় সবাই একসাথে খেতে বসে এবং ঠিক ফজরের আজানের সাথে সাথে রোজা শুরু করে। সৌদি আরবে ইফতার এক বিশাল আয়োজন। পবিত্র মসজিদগুলোতে হাজার হাজার মানুষের জন্য ইফতার আয়োজন করা হয়। সবচেয়ে প্রচলিত খাবার হল খেজুর এবং জমজমের পানি, যা সুন্নতের অনুসরণে প্রথমেই গ্রহণ করা হয়। এরপর পরিবেশন করা হয় হারিরা, যা এক প্রকার পুষ্টিকর স্যুপ, সাম্বুসা, যা মাংস বা সবজি ভর্তি মচমচে পেস্ট্রি, খবুজ, আরবি রুটি এবং দই। ইফতারের সময় পরিবারের সদস্যরা একত্রিত হয়, পাশাপাশি মসজিদে বড় পরিসরে সাধারণ মানুষ একসাথে ইফতার করেন। সৌদি রাজপরিবার ও বিভিন্ন দাতব্য সংস্থাও বিশাল আকারের ইফতার আয়োজন করে থাকে, যাতে দরিদ্র ও অভাবী মানুষও রমজানের এই বিশেষ মুহূর্ত উপভোগ করতে পারে। ইফতারের পর মাগরিবের নামাজ আদায় করে সবাই রাতের অন্যান্য ইবাদতের জন্য প্রস্তুতি নেয়। রমজান শুধু সংযমের মাসই নয়, বরং দানশীলতার মাসও। সৌদি আরবে এই মাসে দান খয়রাতের পরিমাণ অনেক বেড়ে যায়। ধনী ব্যক্তিরা গরিবদের জন্য বিশাল ইফতার আয়োজন করে। বিভিন্ন দাতব্য সংস্থা ও ব্যক্তি উদ্যোগে খাবার বিতরণ করা হয়। সৌদি আরবে রমজানের আরেকটি বিশেষ দিক হল তারাবির নামাজ। মক্কা ও মদিনার মসজিদে লাখো মুসল্লি একত্রিত হয়ে তারাবিহ আদায় করেন। বিশেষত রমজানের শেষ 10 রাতে অত্যন্ত গুরুত্ব সহকারে ইবাদত করা হয়, কারণ এই সময় লাইলাতুল কদর বা মহিমান্বিত রাত আসে, যেটি হাজার মাসের চেয়েও উত্তম। রমজানের শেষ পর্যায়ে আসে শাওয়ালের চাঁদ দেখার পালা, যা ঈদের আগমনের বার্তা দেয়। সৌদি আরবে ঈদ মানেই নতুন পোশাক, মিষ্টান্ন, আত্মীয় স্বজনের সাথে মিলন। এটি সত্যিই এক অভাবনীয় সময়।
রমজান মাস আমাদের সংযম, ধৈর্য ও সহানুভূতি শেখায়। সৌদি আরবের রমজানের এই অপূর্ব আয়োজন দেখে আমরা বুঝতে পারি, ইসলাম কেবল ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনার কাছে এই ভিডিও কেমন লাগল? যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন এই পবিত্র মাসে আমরা সবাই ভালো কাজ করার প্রতিজ্ঞা করি। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন এবং আমাদের ইবাদত কবুল করুন। আমিন।